ভাই ভাই প্লিজ ভাই, বন্ধ কর ভাই, তার কথা মনে পড়ে যাচ্ছে ভাই আমার।
ছেড়ে দেবো।
কলা খাওয়ার নিয়ম আছে, তুই কি জানিস? শোনা এইদিকে আয়, কলা খাওয়ার নিয়ম দেখাচ্ছি তোদের। আ কর, আ কর না, আ কর, পুরো গুছবো না, গুছবো না,
পুরো গুছবি না।
এই হালকা গোজ, হালকা গোজ।
মার খাবি। আরে কামড়ায় না। খাবার দিচ্ছে, খাবারগুলো খা, তা তো খাবি না, খালি মেয়েদের চোখ দিয়ে খাবি তোরা। সিঙ্গেল থাকার এটাই মজা।
Disclaimer.
So hi guys, welcome back to a new vlog. So কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। সো এখন বাজে সকাল 11টা, আর আমি কিছুক্ষণ আগেই ঘুম দিয়ে উঠে এসেছি বাড়ি, রোহিতদের বাড়িতে। তো এটা হচ্ছে রোহিতদের বাড়ি আর ভাই হচ্ছে এখানে। তো এখন যাব আমরা সকাল সকাল gym এ। তো এখনো আমরা কিছু খাইনি।
না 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 না, gym এ যাওয়ার আগে আমরা যাবো একটু খেতে। কি আমি বললাম ওটস খাই, আমি বললাম ওটস খাই, বলে না কচুরি খাবে।
হ্যাঁ, খালি পেটে কচুরি না খেলে বডি হবে না, কচুরি খেতে হবে ভাই। ওটস খেয়ে বডি হচ্ছে তোর? আমার মতো কি হচ্ছে? হ্যাঁ কি না বল?
সেটা
দেখ দেখ তোর আমার ফোরামস, তোর বাইসেপ দেখবি মাপ।
তাই আমার দেখ দেখ। এখন আমরা যাচ্ছি gym এ, ঠিক আছে? আর gym এ যাওয়ার আগে ভাইয়ের ওয়ার্কআউট কি বলে ওটাকে, কি মিল যেন বলে, প্রি ওয়ার্কআউট মিল হচ্ছে ভাই কচুরি।
প্রি ওয়ার্কআউট কচুরি, কচুরি না খেলে হবে না ভাই,
কচুরি না খেলে ভাইয়ের বডি হয় না। ভাই এত বড় আর্মস, ও কচুরি না খেলে পোষায় না।
কচুরি না খেলে বডি হবে না, সোজা কথা। যে বডি বানাতে পার ডে সকালে কচুরি খেতে হবে।
ঠিক আছে,
আর এখন যাচ্ছি আমরা চপস্টিকে নানপুটি খেতে,
তো চলো যাওয়া যাক। নেতানো মানে নেতানো নান আমার দেখেছো তো, আমার মতো নেই, একদম টাটকা মাল পুরো। তো এখন হালকা হালকা একটু খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমরা খাই, তোমরা দেখো, ঠিক আছে? ফ্রির খাবার তো চলো। নিতে এসছো দাদা?
বাউলি নিতে এসেছি। আমার ছেলে স্কুলে যাবে তো, তো দেখা ছেলের মুখ।
বাউলি নিতে এসছে।
সো গাইস এখন আমরা যাচ্ছি gym এ, gym এ যাচ্ছি লাদাখের রাস্তা দিয়ে, ঠিক আছে?
আরে ভাই পড়ে যাবো, করিস না, আর দামড়া পাঠা। ওরে
তো নানপুরি খেয়ে এখন গায়ে বহুত এনার্জি হয়ে গেছে, তাই লাদাখের রাস্তায় ঢুকেছি। তো চলো gym এ গিয়ে দেখা হচ্ছে।
আরে বোকা চোদা।
ভাই ভাই প্লিজ ভাই, বন্ধ কর ভাই, তার কথা মনে পড়ে যাচ্ছে ভাই আমার।
শালা জীবনে প্রথমবার ফার্স্ট সব মারছে ভাই, মার।
ভাই জীবনে কোনো প্রথমবার বলে কিছু হয় না, জীবনে অনেকবার এক্সপিরিয়েন্সের পরে তুই কি বুঝবি?
সাগর কচুরি খেয়ে ব্যায়াম করি, আমার ডায়লগ মানে।
তোর মতো 80 কেজি দিয়ে মানুষের ওয়েট দিয়ে মারতে যায়।
ও ভাই আমার 94 ভাই, আসি না।
ঠিক আছে, তারও একটু 80 কেজি হবে।
1 2 3 4 5 6 7 8 9 10।
আমি নয় 80 কেজি দিয়ে মারলাম, মারবি তো 80 কেজি দিয়ে? আমি 80 কেজি দিয়ে 10 খানা মারছি, কয়টা মারবি?
হ্যাঁ, একটা মারলেও তোর আর 10টার সমান।
কয়টা মার?
পোস্টার ঠিক দরকার।
ওরে পোজ দেখি, হ্যাঁ পোজ।
তোমার 1 2 ছেড়ে দেবো।
কি বলেন? gym কমপ্লিট আমাদের ভাইয়ের। ভাই যাবে এখন বাড়ি, আর আমি যাব আমার এই গাড়ি সারাতে। এই পাশের মিররটা খারাপ হয়ে গেছে, তাই মিরর আনতে যেতে হবে বারাসাত। তো এখন বাড়ি যাব আগে, তারপর বারাসাতে যাব। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ভাবছি একটু পুকুর, না পুকুর যাবো না আজকে। পুকুরের ব্লগ সানডে, সানডে মানে সানডে।
ইয়ে সো গাইস, এখন আমরা যাচ্ছি, তোমার কোথায় যাচ্ছি বল দা?
বারাসাত চেকপোস্ট।
বারাসাত চেকপোস্টে যাচ্ছি। দাদা হচ্ছে সুজুকি আর তোমার আগরপাড়ার ম্যানেজার, তাই তো দা? দেখে দে ফকলা দাদার হাসিটা দেখা। তো এইটা হচ্ছে সঞ্জীব দা, আমাদের স্কুলেই পড়তো। তো দাদা সুজুকির শোরুমে কাজ করতো, এখন চলে গেছে ইয়ামার শোরুমে। তো এখন যাবো আমরা বারাসাত চেকপোস্টকে। তোমার পার্স পাচ্ছি না কোথাও, দাদা বললো চ আমি ম্যানেজ করে দিচ্ছি। তো এখন যাবো বারাসাত চেকপোস্টকে, তো গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। পার্স নেওয়া কমপ্লিট, এখন আমি আর দাদা যাচ্ছি বাড়ি। ও বাড়ি গিয়েই পার্স ঠিক করবে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, খুবই ফেমাস জিনিস আমাদের বারাসাত চত্বরে। এইখানে অনেক ছেলে মেয়ে ভালোবাসা আদান প্রদান করতে গিয়ে বাবা মা হয়ে যাচ্ছে। এই যে সেই জিনিস।
এই যে লালি সিনেমা। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, দাদা বাড়িতে গিয়ে কাজ করবে, তো দেখাচ্ছি আগে যাওয়া যাওয়া হতে থাকছে। সঞ্জীব দার ঘরে শুয়ে বসে আছি, সঞ্জীব দা এখন বাইরে কাজ করছে, এই যে গাড়িতে কাজ হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আর সঞ্জীব দা কাজ করছে বসে পড়ে। বল, ছেলে মানুষের জীবন, বাইরে বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক কাজ করতে হবে।
কাজ তো করতেই হবে, কাজ না করে তো উপায় নেই।
হ্যাঁ, কাজ ছাড়া জীবন চলে না। আর তুই কি বলতে চাস এই গাড়ির সম্বন্ধে বল, এই গাড়ি নেওয়া উচিত কি উচিত না?
থেকে সব থেকে সত্যি কথা বলতে সুজুকির গাড়ির থেকে আমি বেটার মনে করি ইয়ামার এয়ারক্স নেওয়া ভালো। ইয়ামা গাড়ি, যে কোনো ইয়ামা গাড়ি নেওয়া ভালো, কারণ ওটা বাইরে মাল অ্যাভেলেবেল থাকে, প্লাস পার্টসের দামও কম। সেক্ষেত্রে ইয়ামা প্রোভাইড করি আমি কাস্টমারকে।
তুই কি এরক্সের দামটা কি জানিস? আর তেল সার্ভিস মাইলেজ কেমন দেয় জানিস তুই? তো গাইস সেই দুপুর দিয়ে গাড়ি সারাতে সারাতে এখন আমরা আসছি সোনাইদের বাড়ি, আর এসে দেখি সোনাই দাঁড়ানো আর বাঙ্কা শোয়া।
ঘরে বসে 10 দিন ভিডিও করবো।
কি হচ্ছিল ভাই ঘরের ভেতরে? হ্যাঁ, ও অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না, কি করছিলি?
ফুল মজা, ফুল মজা, ফুল মজা। 8টায় ঢুকেছি আমি, 50 মিনিট হয়ে গেছে, ফুল মজা।
হ্যাঁ, নেতিয়ে রয়েছিস। ওই দেখো কলা আছে, কলা মলা খাও মামা, কলা খেলেই তো বডি হবে। এতক্ষণ সোনাইয়ের কলা খেয়েছো, এখন এমনি কলা খাও। ফোনটা ধর, কলা খাচ্ছি। কলা খাওয়ার নিয়ম আছে, তুই কি জানিস? শোনাই এইদিকে আয়, কলা খাওয়ার নিয়ম দেখাচ্ছি তোরে। আ কর, আ কর, না আ কর, পুরো গুছবো না, গুছবো না,
পুরো গুজবি না।
এই হালকা গোজ, হালকা গোজ।
মা কর। আরে কামড়ায় না। কলা খাওয়ার নিয়ম এটা, ভালো করে আ কর, পুরো খেতে হয় কলা।
চুপ মারানি, তুই সব বোকা চোদা।
ডিপ ডাউন দেবো না, ডিপ ডাউন দেবো না, আ কর।
নুনু নুনু খেলো, নুনু নুনু। ইলে ইলে।
তো গাইস কলা খাওয়া, কলা এইভাবেই খেতে হয়, বাঙ্কাও খাচ্ছে দেখো।
বাঙ্কা খাচ্ছে না, বোকাচ্ছে না। সর রে।
তো গাইস এখন যাচ্ছি আমরা তিনটিগাড়া কামডিগাড়া রোহিতের বাড়ি। রোহিত দেখি বাড়িতে গিয়ে কি করছে। তো রোহিত ফোটরে ফোন করলাম, রোহিত তো বললো বাড়িতে। কে পেয়ে গেছি, ভাই অনেক খাটনি করে এসছে, ভাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে এসছে। তো এখন কে বউ, ঘরের বউ, ও গার্লফ্রেন্ড না, ঘরের বউ নিয়ে ঘুরে এসছে, বৌমা নিয়ে।
গার্লফ্রেন্ড বউ পাগল তো দাদু। হ্যাঁ, ওর বউরে নিয়ে ঘুরতে গেছিলাম গাইস, ওর বউরে নিয়ে ঘুরতে গেছিলাম আজ ওয়েদারটা।
আমার বউ, আমার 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 বউ তো তোরই বউ, তোর বউ আমার বউ। কি আছে, নিবি ঘুরবি তো, আর কিছু তো করার সামর্থ্য নেই তো, যা করার তো আমিই করবো না, তুই খালি ঘুরতেই নয় যাস, কি আছে।
অবশ্যই অবশ্যই গোর না, কি করবো, কি করা যাবে বল? যাই, কি আর করা যাবে, যাই তাহলে তাই।
হ্যাঁ ঠিক আছে। তো এখন ভাই যাচ্ছে মাইকেলে চা খাওয়াবে।
না অ্যাকচুয়ালি গেছিলাম একজনের সাথে দেখা করতে, দেখা টাকা করে ঘুরে টুরে আসলাম, ঠিক আছে। দেখা করতে গেছিলাম বলে ব্লগের কথাটা ভুলে গেছিলাম।
হ্যাঁ, মেয়ে থাকলে ওর লাইফে মেয়ে এমন একটা, ও বন্ধু বন্ধু সব কিছু ভুলে যাবে, ওর লাইফে মেয়েই ইম্পর্টেন্ট, বন্ধুরা ভালো।
কোনোদিন না, সবাইকে তুই নাকি
বন্ধুরা ভালো লাইফে, তাই তো?
এ বাবা কিছু বলবো বলবো, দাঁড়া দাঁড়া ভাই, দম থাকলে ফোনটা ধরে রাখ।
না না, কিছু এমন কিছু বলিস না যাতে আমার ব্লগটা ক্রপ করতে হয়, ঠিক আছে? কারণ এডিট তো আমিই করবো, বুঝে?
ও ওটা তোর ফোন তাই না?
হ্যাঁ, আমার ফোন।
ঠিক আছে ঠিক আছে।
তো গাইস এখন সবাই বাড়ি চলে গেছে আর আমি আর ভাই আছি। তো এখন যাচ্ছি মাইকেলনগর। আর সবার বাড়ি দিয়েই কল করে বলছে বাড়ি আয় বাড়ি আয়। তো এখনও আমাদের বাড়ি দিয়ে কল করে বলেনি যে বাড়ি আয়, আর আমরাও এখনও বাড়ি যাইনি, এত বড় আবার আমরা। তো এখন ভাই বলছে রাতের ডিনার করবে, চ মাইকেলনগর ধাবায় চ।
একটু তো বেরিয়েছে যখন, একটু তো খাওয়াই যায় না।
হ্যাঁ মাইকেলনগর ধাবায় চ, রাতের ডিনারটা ওইখান দিয়েই করি। রাতের ডিনার ইংলিশ ভাই, রাতের খাবারটা ওখান দিয়ে খেয়ে আসি। তাই এখন যাচ্ছি মাইকেলনগর, মাইকেলনগর ধাবায় তো খেতে, চলো গিয়ে দেখা হচ্ছে। একটা চানা মশলা, বাটার নান খাবি না কি খাবি? দুটো বাটার নান আর তোমার 2 কাপ চা দেবা আগে, তারপর দেবা। হ্যাঁ 2 কাপ আগে চা দাও।
এখানে বসে সিগারেট ধরানো যাবে।
হ্যাঁ যাবে। কি খাবি ভাই, কি খাবি?
বাটার নান আর চানা মশলা।
আর আর সিগারেটটা কে বললো? হ্যাঁ
ভাবছি খাওয়া ছেড়ে দেবো।
কবে দিয়ে? যেদিন দিয়ে বিয়ে করবি বল, তখন তো বউটে খেতে হবে, তখন কি আর থোড়ি সিগারেট খাবি?
বইয়ের বইয়ের ভয়ে ছাড়বো,
তাহলে
এমনি মন থেকে চেলে মাঝে মাঝে।
বউয়ের ভয় না, তখন বউটে খেতে হবে, তাই খাবি না। বল বল কি বলবি বল। হাতে কি শোনাই কি বল? দিদিরে পাঠাবো এই ফুটেজ, এই ফুটেজ দিদির কাছে যাবে, এই ফুটেজ দিদির কাছে যাবে। হাতে সিগারেট নিয়ে ছেলে খুব বড় হয়ে গেছে, ধাবায় বসে ফর্মা নিয়ে বয়ফ্রেন্ড নিয়ে গার্লফ্রেন্ড আসছে ধাবায় নিয়ে পাড়া বসে বসে তারে টাওয়ান মারছে। চোখ সটে না ভাই এদের। খাবার দিচ্ছে, খাবারগুলো খা, তা তো খাবি না, খালি মেয়েদের চোখ দিয়ে খাবি তোরা।
সিঙ্গেল থাকার এটাই মজা।
ওর জন্য সিঙ্গেল আছিস তাই তো?
একদম।
ঠিক আছে, খেয়ে নি, কথা হচ্ছে।
বাটার নান।
তুই ল্যাপটপ ফুটির মতো বলবি, জোরে জোরে বলছে বাটার নান বাটার।
তো গাইজ খেয়ে দে বেরিয়ে আমার তো পেট ভরে গেছে, সোনাইয়ের ভরেনি। সোনাই এখনো ভরবে না তো।
এখনো ভরে না। না।
বাটার নান খেলি, তারপর আবার তোর চানা মশলা খেলি, আবার চোখ দিয়ে তুই মেয়েগুলোরেও খেলি, তা সত্ত্বেও তোর পেট ভরেনি। তাহলে ভরবে কিভাবে? এখন বাড়ি গিয়ে ভাত খা, এছাড়া তার উপায় নেই। হ্যাঁ,
না, বাড়ি গিয়ে ভাতই খেতে হবে এখন যা দেখতে হবে।
এই দিক দিয়ে ঢোক। তো বাড়ি গিয়ে সোনাই ভাত খাক, ওর পেট ভরেনি, আমার পেট ভরে গেছে। তো এখন যাচ্ছি বাড়ি। আজকের মতো ব্লগটা এত অবধি। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।